নমস্কার, আমি Krishna Dakua, Dakua goat farm YouTube চ্যানেলে প্রত্যেকটি দর্শককে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। আমার পিছনে দেখছেন অনেকেই দাঁড়িয়ে রয়েছে, তো প্রত্যেকেই আমাদের যে 15 দিনের স্পেশাল প্রশিক্ষণ হয়, এই প্রশিক্ষণে আসা প্রত্যেকেই ক্যান্ডিডেট। তো এই যে 15 দিনের প্রশিক্ষণ, এটি স্পেশাল কেন বলা হয় প্রত্যেকের মুখ থেকেই শোনা হবে যে এই 15 দিনের স্পেশাল প্রশিক্ষণে প্রত্যেকের কি কি অনুভব থাকলো, কতটা কি শিখতে পারলো এবং পরবর্তীতে তারা ফার্মিং করতে গিয়ে ছাগলের যেটা বলা হয় স্পেশাল ট্রিটমেন্ট শেখানো হয়, সেই ট্রিটমেন্টগুলি নিজে করতে পারবে কিনা।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
এবারে আমরা প্র্যাকটিক্যাল করব। আজকে আমাদের ফাইনাল টেস্ট, যে প্রত্যেকেই কতটা কি শিখতে পারলো, তারা নিজেরা করে দেখাতে পারছে কিনা। আর এই প্রশিক্ষণটাকে কিন্তু এই জন্যই স্পেশাল বলা হয় যে ক্যান্ডিডেট এই প্রশিক্ষণে আসবে, যেদিন বেরিয়ে যাবে নিজের হাতেই সে ইনজেকশন, স্যালাইন আর যে সমস্ত আমাদের প্র্যাকটিক্যাল গুলি শেখানো হয় সেগুলো যেন করতে পারে। এজন্যই কিন্তু এই 15 দিনের প্রশিক্ষণটাকে স্পেশাল বলা হয়। এবং এটাও বলা হয় যদি 15 দিনের মধ্যে কারোর কমপ্লিট না হয়, সে আবার দুদিন 4 দিন থেকে যাক, সে যেন কমপ্লিট শিখেই বেরিয়ে যায়। এই জন্যই প্রশিক্ষণটি স্পেশাল। চলুন তাহলে এবারে প্র্যাকটিক্যালটা আমরা দেখে নেই, এই 15 দিনের মধ্যে তারা নিজেরা ইনজেকশন, স্যালাইন এগুলো করতে পারছে কিনা।
নমস্কার, আমি শিলিগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমার নাম অরুণ বর্মন। আমি এখানটায় এসে 60 থেকে 65টা রোগ সম্বন্ধে চিকিৎসা করতে শিখেছি এবং বিভিন্ন ধরনের ইঞ্জেকশন, স্যালাইন লাগানো, ছাগলের স্টোন বাইর করা বা পেট গ্যাসে ফুলে গেলে তাকে নিডল দিয়ে ফুটো করা এবং বিশেষ করে আমি এখানে এআই শিখতে পেরেছি। আগে আমার কোনো অভিজ্ঞতা ছিল না, এখন মনে হচ্ছে আমি ছাগলের ট্রিটমেন্ট করতে পারবো এবং আমি একটা খামার তৈরি করতে পারবো।
টুকিটাকি
নমস্কার, আমি নাকু সরকার, কুসুমন্ডি দক্ষিণ দিনাজপুর থেকে। আমি এসছি ডাকুয়া গোট ফার্মে এই 15 দিনে স্পেশাল প্রশিক্ষণ নেওয়ার জন্য। তো এখানে এসে আমি 65 থেকে 70টার মতো রোগ শিখতে পেরেছি এবং ছাগলের বিভিন্ন রকম ট্রিটমেন্ট, ছাগলের পরিচর্যা ও ছাগলের ফিড তৈরি করা বা আরও বিভিন্ন ধরনের আদার্স ট্রিটমেন্ট, যেমন ছাগলের স্টোন বের করা বা পাঠাকে খাসি করা বা ছাগলের যদি কোনো কারণে খাবার খেয়ে বদহজম হয়, পেট ফুলে যাওয়া, সেক্ষেত্রে আমি নিডল দিয়ে তার পেট কিভাবে ট্রিটমেন্ট দিতে হয় সেটা আমি অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। আশা করি আমি বাড়িতে গিয়ে ছাগলকে ঠিকভাবে পরিচর্যা করতে পারবো। আমি ইউটিউবে দেখছিলাম প্রথমে যে এখানে 15 দিনে স্পেশাল প্রশিক্ষণ শেখানো হয় এবং আমিও নিজে এসে অভিজ্ঞতা বুঝতে পারলাম যে এখানে সত্যি আমাদের হাতে নাতে একদম প্র্যাকটিক্যালি একদম বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে একটা ছাগলের খামার পরিচর্যা করতে হয়।
নমস্কার, আমি কৌশিক বর্মন, মাথাভাঙা কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে বলছি। এখানে আসছি আমি ছাগল প্রতিপালনের জন্য, যেখানে ন্যূনতম যেটুকু জ্ঞান বা চিকিৎসা ক্ষেত্রে আমার জন্য ছাগলের কোনো অসুবিধা না হয়, সেটার জন্য আমি প্রাথমিকভাবে আমি যদি ট্রিটমেন্ট করতে পারি, সেই সব জ্ঞানের জন্য আমার এখানে আসা।
নে তুই পটাপট করে লাগা দে।
নমস্কার, আমি জাহাঙ্গীর হোসেন, মাথাভাঙ্গা, জেলা কোচবিহার। 15 দিনের প্রশিক্ষণে আমার মনে হচ্ছে যে আমার বাড়িতে বা আমার এরিয়ায় যে ছাগলগুলো আছে সেগুলোকে আমি চিকিৎসা করতে পারবো বা পরিচর্যা করতে পারবো। যদি কোনো কারণে ছাগলের মহামারী লেগে যায় কোথাও, বাড়িতে হোক বা গ্রামে হোক কোথাও লেগে যায়, যে আমি নিজে সামলিয়ে নিতে পারবো বা নিজে সামলাতে পারবো।
নমস্কার, আমার নাম ফণী নারী নারী নিমতি দমহনি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে ডাকুয়া গোট ফার্মে training নেওয়ার জন্য এসেছি। ছাগল ফার্ম গঠন করা খুবই কঠিন যদি প্রাথমিক জ্ঞান ব্যক্তিগতভাবে না থাকে, কিন্তু ডাকুয়া গোট ফার্মে আমি এই 15 দিনের training য়ের মাধ্যমে ছাগল কি করে পালন করতে লাগে, ছাগলের শেড কীরকম বানাতে লাগে, রোগ বিরোধ থেকে কীরকম প্রতিরোধ করব বা চিকিৎসা কীরকম করব, এই সমস্ত জিনিসটি আমি এই ডাকুয়া গোট ফার্ম থেকে পেয়েছি training য়ের মাধ্যমে। আগের থেকে আমার ছাগল পালনের কোনো অভিজ্ঞতা নেই, তবে training পেয়ে খুবই ভালো লাগলো আর সফল খামারি হতে পারবো ছাগল পালনে। ছাগল পালন করতে গেলে অবশ্যই যে কোনো একটা বিষয় নিয়ে যদি জ্ঞান প্রাপ্ত করতে লাগে, সেইভাবে ছাগল পালনেরও জ্ঞান অতি প্রয়োজনীয় আর অতি দরকার, তবেই সফল খামারি হতে পারবে।
নমস্কার, আমি শৈলেন চন্দ্র বর্মন, শীতলকুচি ব্লক, কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে এসেছি। এই 15 দিনের প্রশিক্ষণে আমরা 65টি রোগের চিকিৎসা শিখেছি। আমরা স্যালাইন লাগা, আইএমএ ইঞ্জেকশন করা, এসসি ইঞ্জেকশন করা এবং স্যালাইন লাগা, আমরা সব কিছুই এখানে ফুলফিলভাবে আমরা শিখেছি। আমরা খাসিকে চিত করে শুয়ে ইউরিথারার থেকে স্টোনটা আমরা কি করে বাইর করা যায় সেটাও আমরা এখানে শিখেছি। সব মিলিয়ে আমরা এখানে প্রশিক্ষণে শিখে আমরা বাড়িতে গিয়ে আমরা যথেষ্ট আমরা ভাবে আমরা একটা খামার পরিচালনা করতে পারবো।
Hello hello hello. এই 15 দিনের প্রশিক্ষণে আমার যেটা অনুভব, যেহেতু আমি প্রশিক্ষণ করালাম, আমার কেমন লাগলো? এখানে যতগুলো ব্যাচ 15 দিনের স্পেশাল প্রশিক্ষণ এসছে, সবচেয়ে এবার আমার খুব ভালো লেগেছে। কারণ এবারে যতজন ক্যান্ডিডেট এসছে এরা খুব কম সময়ে
সুন্দরভাবে শিখতে পেরেছে।
আজকে প্রত্যেকটা ব্যাচে আমরা 50 থেকে 55টা রোগ নিয়ে ম্যাক্সিমাম আমরা আলোচনা করতে পারি, কিন্তু এবারে 65+ রোগ নিয়ে আমরা আলোচনা করতে পেরেছি এবং সুন্দরভাবে প্র্যাকটিক্যাল আমিও শেখাতে পেরেছি। যেখানে অন্যান্য ব্যাচের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল করাতে আমার ঘাম ছুটে যেত, এবারে কিন্তু সেই পরিশ্রমটা হয়নি। কম সময়ের মধ্যে এরা খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যাল গুলো কিন্তু শিখতে পেরেছে। এরপরেও আমি আশা রাখছি আজকে আমরা সন্ধ্যাবেলায় আরো কিছু ডিজিজ নিয়ে আলোচনা করব, কারণ আমি বারবারই বলি, যতজন ক্যান্ডিডেট আসে আমি প্রত্যেকটা ব্যাচেই বলি যে শেখার চাহিদা আপনাদের, আমি শেখাবো। আপনাদের যদি চাহিদা ভালো থাকে অবশ্যই আমি শেখাবো। তো সময় নষ্ট না করে আপনারা যতটা পারেন শিখে নেবেন। তো এবারের ব্যাচটা সেটাই কিন্তু করেছে যে এনাদের যতটা চাহিদা এনারা খুব কম সময়ের মধ্যে বুঝে নিয়েছে এবং শিখতে পেরেছে, আর আমারও খুব ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটিকে আর বাড়িয়ে নিচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।